Audio Jungle.
কংগ্রেসের ডাকা আজকের এই সভায় উপস্থিত এই এলাকার সর্বস্তরের আমার গুরুজন ব্যক্তিবর্গ, আমার বিশেষ অভিনন্দন, সম্মান, সালাম, শ্রদ্ধা আমাদের ঘরে মা, বোন, বৌদি, ভাবি, বুবু, আপা যারা আজকে আমাদের সভায় এসেছেন অনেক দূরে দূরে, আমাদের ঘরের ভাবি বুবু তারাও আজকে আমাদের এই সভা দেখছেন, শুনছেন, তারাও অংশগ্রহণ করেছেন। তাই আজকে সর্বস্তরের মানুষের উপস্থিতিতে এই সভা কেমন চেহারা নিয়েছে আমি আপনি সবাই দেখতে পাচ্ছি। এই সভা দেখে খুব নিশ্চিন্তে একটা কথা বলতে পারি, খুব নিশ্চিন্তে একটা কথা বলতে পারি যে সকাল দেখলে যেমন বোঝা যায় দিন কেমন যাবে, সভা দেখে বোঝা যায় আবু হেনা এখানে জিতবে। এখানে আমাদের প্রার্থী আবু হেনা সম্পর্কে বলা হচ্ছে যে আবু হেনা নাকি তার নিজের বাবার নাম ভাঙিয়ে এখানে ভোট চাইছে, তার বাবা করেছে, সে কি করেছে? ভালো কথা, কমসে কম তার বাবা করেছে এটুকু তো আপনারা স্বীকার করলেন। তাহলে তার বাবা কিছু করেছে এটা স্বীকার করলেন। মুর্শিদাবাদের মানুষের ভরসা আছে, যখন বাবা কিছু করেছে বেটাও কিছু করবে। ওরা বলছে আমরা নাকি আবু হেনা সাহেব নাকি তার বাবার নাম করে ভোট চাইছে, তোদের মতো ধার করা মাল নিয়ে তো আসনি আমরা। তোরা কি করেছিস? কংগ্রেস চারবার তোদেরকে এমএলএ বানালো। এখানকার যে তৃণমূলের ক্যান্ডিডেট তাকে কংগ্রেস চারবার এমএলএ বানিয়েছে, চারবার, তাতেও পেট ভরাতে পারেনি। আপনার আমার বাপেরও ক্ষমতা নাই পেট ভরাবো কেন? অতএব স্বভাব চরিত্র দেখে মানুষ মানুষকে সমর্থন করে। যারা আজকের প্রার্থী তারা কি আপনাদের ঘরের ঘর, আপনাদের ঘরের মেয়ে তার বিয়ে দেওয়ার জন্য জামাই ঠিক করা যেমন, সেরকম প্রার্থীদের অবস্থা। মনে করুন এখানে চারটে প্রার্থী দাঁড়িয়েছে, মানে চারটে ছেলে দাঁড়িয়েছে। আপনি আপনার ঘরের জামাই হিসাবে কাকে গ্রহণ করবেন চেহারা দেখে ঠিক করলেন, আমি আর কিছু বলবো না।
চেহারা বলছে জামাই হিসাবে আবু হেনার মতো এত ভদ্র সভ্য জামাই পাওয়া যাবে না। না জীবনে মদ খেয়েছে, না জীবনে বিড়ি সিগারেট খায়, না জীবনে জুয়া খেলে, না জীবনে চুরি করেছে, না জীবনে বাটপাড়ি করেছে, না জীবনে ছেঁচড়ামি করেছে। তো এমন জামাই নিবেন না তো কি জামাই নিবেন আপনারা বলুন? এক একটা চেহারা দেখলে কাঁদতে ওঠার মতন অবস্থা। তো মানুষ ঠিক করে নিয়েছে তাই, মানুষ বলছে তাই। বহরমপুর থেকে অবন্তিপুর সব মানুষের একই সুর। সেই সুর কি? সেই সুর হচ্ছে মুর্শিদাবাদে তিনে তিন তৃণমূলকে কবর দিন। তারা ভোট চাইতে আসছে এখানটায়। যারা মানুষকে ভোট দিতে দেয়নি, যারা মানুষকে ভোটে দাঁড়াতে দেয়নি, আজকে তারা এখানে ভোট চাইতে এসেছে। হ্যাঁ, তাদের প্রচার কি? তাদের কর্মীদেরকে ঠিক রাখার জন্য তাদের প্রচার একটাই, সেটা কি? আরে ওটা পঞ্চায়েতে আমাদের ভোট পুরো চিন্তা করছিস কেন? আমি নয় ডিসেম্বর তারিখটা মনে করে দিচ্ছি আপনাদের, নয় ডিসেম্বর ডোমকলে পবিত্র মসজিদের সামনে দাঁড়িয়ে সভা করতে করতে একটা কথা বলেছিলাম যে মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েতে ভোট লুট করেছে তৃণমূল, আগামী লোকসভা নির্বাচন আসছে। ডোমকলের মানুষের সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের মানুষকে বলেছিলাম, হ্যাঁ তৃণমূলের হাতে মস্তান আছে, তৃণমূলের হাতে বোমা আছে, পিস্তল আছে, ওদের বাপ ওদের বাপ তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জির পাঁচাটা কুকুর পুলিশ আছে, সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জি নিজে আছে। তো তোরা সব মিলে তোদের ঠাকুমা মমতা, তার পাঁচাটা কুকুর পুলিশ, তার নিচে মস্তান, সব তোরা এক হয়ে নে। যদি মুর্শিদাবাদ জেলায় ভোটের দিন একটাও একটাও বুথ তোরা দখল করতে পারিস, আমি রাজনীতি করা ছেড়ে দিব। তোদের বাপের যদি ক্ষমতা থাকে একটা বুথ তোরা দখল করে দেখিয়ে দে। তৃণমূলের কর্মীদের সাহস দিবার জন্য তৃণমূলের নেতাদের একটাই বক্তব্য কি না, পঞ্চায়েত ভোট হবে।
তাহলে আমার বিলছে।
পঞ্চায়েত ভোট হবে কি কি ভোট হবে, তোরা ভোট যত হবে তত বুঝতে পারবি, চিন্তার কোনো কারণ নাই। এই যে তৃণমূল ভেঙে শয়ে শয়ে কর্মী চলে আসছে, এটা শুধু এখানকার ঘটনা নয়, সারা মুর্শিদাবাদের একই ঘটনা। সারা মুর্শিদাবাদের, আমার কথা বিশ্বাস করতে পারে, তৃণমূল নামক দেহ থেকে রক্ত ঝরছে প্রতিদিন। রক্ত ঝরলে কি হয়? ডাক্তার বলে ভাই নতুন রক্ত দাও, নাহলে তো রুগী বাঁচবে না। এখন নতুন রক্ত পাওয়া যাচ্ছে না, তৃণমূলের ব্লাড ব্যাংকে রক্ত শর্ট হয়ে গেছে।
তাই ডাক্তার বলছে যতদিন না রক্ত পাওয়া যায় ততদিন আইসিইউতে ঢুকে যাও যদি বাঁচতে চাও। এখন তৃণমূল মুর্শিদাবাদে খাপি খেয়েছে, তৃণমূলের নতুন রক্ত দিবার কেউ নাই। তৃণমূল দল ভেঙে চুরমার সারা মুর্শিদাবাদ জেলায়। আপনি আমার কথা বিশ্বাস করতে পারেন, এই ডোমকলে তৃণমূল কয়েকদিন আগে আমার কোথায় আমিনাবাদে, ভালো করে শুনেলেন, আমিনাবাদে তৃণমূল তার কর্মীদের ডেকেছে ভালো করে মাছ ভাত খাইয়ে তারপর মিছিলে নিয়ে যাবে। কিন্তু এমনই অবস্থা, ওদের কেউ মাছও খেতে যাচ্ছে না, ওদের কেউ গোশও খেতে যাচ্ছে না। কারণ তৃণমূলের যে প্রার্থী এসছে সে কে? কিছুদিন আগে কুরবানি হয়ে গেল, কুরবানির সময় বেলডাঙ্গার হাটে বকরি বিক্রি হয়, সস্তায় বকরি পাওয়া যাচ্ছিল, লোকের ভিড় জমে গেছিল। কেউ গিয়ে জিজ্ঞেস করলো, ভাই এখানে কি ব্যাপার এত ভিড় কেন? বলছে সস্তায় বকরি পাওয়া যাচ্ছে। তো সস্তায় বকরি মানে কি করে দিচ্ছে সস্তায় বকরি? কুরবানির সময় তো বাজারে বকরির দাম বাড়ে। বলছে এগুলো চাইনিজ বকরি। সে চাইনিজ বকরি কি খাবে দাবে লিবে দিয়ে পালাবে। তো এখানে যে আপনাদের তৃণমূলের প্রার্থী সে একটা চাইনিজ বকরি, কংগ্রেসের খেয়েছে, কংগ্রেসের নিয়েছে, কংগ্রেস চারবার এমএলএ করেছে, তারপরে পালিয়েছে। এখন ওকে দিদি বাঁচাবে। তো দিদিকে কে বাঁচায় তার ঠিক আছে, তোকে কে বাঁচাবে? এই মুর্শিদাবাদ জেলায় তোরা যাই কর আর তাই কর, যতই তোরা স্বপ্ন দেখ, দিদি এ জেলা থেকে তোমাকে খালি হাত ফিরতে হবে। খালি হাত তুমি লটকে, এখানে কোনো গুজারা নাই। বোমা পিস্তল দেখে লাভ নাই, কোন বোমা পিস্তল বেড়াবে না ভোটের দিন। একটা জায়গায় সতর্ক থাকবেন খালি আপনারা, বুথে এজেন্ট দেবেন। কোথাও কিছু হলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে জেলা কংগ্রেসের পক্ষ থেকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানাবেন। তারপর কিভাবে কি ব্যবস্থা নিতে হয়, কত ধানে কত চাল হয় আমরা বুঝে নিব। এই এলাকার মানুষ ভোট দিতে পারেননি আপনারা গত পঞ্চায়েতে। ভোট দিতে না পারা মানে আপনার নাগরিক অধিকার না থাকা। নাগরিক অধিকার না থাকা মানে আপনি দেশের নাগরিক নন। নাগরিকের সব থেকে বড় পরিচয় সে ভোট দেয়, সে অধিকার কেড়েছে কে? এখানকার তৃণমূল, এখানকার পুলিশ। আবার লোকসভা নির্বাচন, আবার কি আমরা পরাধীন হব? আবার কি আমরা নাগরিকের অধিকার হারাবো? আবার কি আমরা জন্মগত অধিকার হারাবো? আবার কি আমরা সাংবিধানিক অধিকার হারাবো? না, না তো না। কেন্দ্রীয় বাহিনী কোথায় কি থাকবে না থাকবে জানি না। এই মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষের, এই মুর্শিদাবাদ জেলার মা বুবু ভাবি আপা বোন বৌদিদের হুঁকে তৃণমূল কোথায় যাবে তার খোঁজ পাওয়া যাবে না সেদিন।
কেন্দ্রীয় বাহিনী তো উপরি পাওনা, কেন্দ্রীয় বাহিনী উপরি পাওনা। আপনার ভোট আপনাকে দিতে হবে, কারণ না হলে আপনি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিকের পরিচয় রাখতে পারবেন না। যাবে কোথায় তৃণমূল? ভোট দিতে দিবি না। আজকে চোপড়ায় পায়তারা করেছিল দু চারটে বোম ঠোম মেরে, পুলিশ বাড়ি বাড়ি গিয়ে বলছে চলো গো চলো ভোট দিবা, চলো গো চলো ভোট দিবা। যার খুঁজলে খুঁজে এখানকার পুলিশকে এই যেগুলো তৃণমূল পার্টির দালালি করত, এখানকার পোষা কুকুরের মতন এই পুলিশ আপনার ঘরে ঘরে গিয়ে চলুন গো ভোট দিবেন, চলুন গো, চাকরি থাকবে না। একটুও ঘাবড়াবেন না আপনারা, এতটুকু ঘাবড়াবেন না। এ ভোট কেন্দ্রের নির্বাচন কমিশনের আওতায় ভোট হচ্ছে, এটা কোনো পার্টির কমিশনার নয়। গত পঞ্চায়েত ভোট হয়েছিল রাজ্যের নির্বাচন কমিশনের অধীনে। রাজ্যের নির্বাচন কমিশনার মমতা ব্যানার্জির পাঁচ আটা কুত্তা ছিল, সে ভোট দিতে দেওয়ার ব্যবস্থা করেনি আপনাদের। কিন্তু আজকের যে নির্বাচন কমিশনার কেন্দ্রে, সেটা কোনো পার্টির নয়, তার দায়িত্ব ভোট করানো। ভারতবর্ষের সব পুলিশ, ভারতবর্ষের সব ডিএম, ভারতবর্ষের সব বিডিও এখন কেন্দ্রের নির্বাচন কমিশনের অধীনে কর্মচারী। তাই তাই এখানে রাজ্যের কিছু করার নেই। এখানে কোথাও কোনো পুলিশ যদি কোন রকম অন্যায় করে, কোন রকম নির্বাচনে বাধা দেয়, তা করতে গেলে তার চাকরি চলে যাবে। ভেবে রাখবেন, মাথায় রাখবেন, আপনারা একটু ঘাবড়াবেন না। ওদের আর কিছু নাই বলার। তাই তৃণমূল পঞ্চায়েতের পুনরাবৃত্তি করবার ভর্তি দেখাচ্ছে, বাকি সব ভর্তি শেষ। এই ভারতবর্ষকে বাঁচাবে কে? একটু আগে বলেছি এলাকা, আমি আর সেই বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই এলাকার মানুষ সারা ডোমকল জুড়ে যে উত্তাল অবস্থা, এই উত্তাল অবস্থা দেখে আমরা নিজেরা অভিভূত। আমি এখন আপনাদের পরিষ্কার হিসাব দিয়ে যাচ্ছি, এই সাতটা লোকসভার যে বিধানসভা আসন, ভগবানগোলায় প্রচুর লিড আমাদের হবে, রানীনগরে প্রচুর লিড হবে, মুর্শিদাবাদ বিধানসভায় প্রচুর লিড, ডোমকলে কি হবে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। জলঙ্গিতে আধা আধা হয়ে আছি, বাড়ছে, একটু পিছিয়ে আছি করিমপুরে, আর কয়েকদিনের মধ্যে সেটাও আমরা করে নিব। আপনাদের চিন্তার কোনো দরকার নাই, যেখানে আছেন আপনারা শুধু সেখানে দাঁড়িয়ে থাকুন। যে সবাই ঘরের মা বাবুরা এইভাবে উপস্থিত হয়, সেই সভা এবং তার প্রতিফলন ভোটে কি হবে আমি আপনি সবাই বুঝতে পারছি। তাই এলাকার মানুষ আমরা কিছু পারি আর না পারি, আপনাদের পাশ থেকে কখনো সরে যায়নি, কখনো সরে যাব না। এই এলাকার মানুষ নিজের জীবন দিয়ে উপলব্ধি করুন আপনি কেমন ছিলেন আর আপনি কেমন আছেন। তাই ডোমকল জুড়ে একই আওয়াজ, আবু হেনা ছাড়া কাউকে ভোট দেওয়া নাই।
সাত্তার সাহেব এ বাংলার সবুজ বিপ্লবের নায়ক। আপনার জমিতে তিনটে করে ফসল সৃষ্টি করেছে কে? সাত্তার সাহেব। তার ছেলেকে নিশ্চয় এখানকার মানুষ ভোট দেবে। এখানকার মানুষ ইমানের পক্ষে, এখানকার মানুষ বেঈমানের পক্ষে নয়। ইমানের পক্ষে একটা প্রতীকের নাম সাত্তার সাহেব। তার সন্তানকে নিয়ে এসছে আমরা আবু হেনা সাহেব। এই আবু হেনা এমন একটা ব্যক্তি যার সঙ্গে কারো কোনো লেনা দেনা নাই। সারা জীবন একটা সৎ ভাবমূর্তি, একটা স্বচ্ছ রাজনৈতিক ব্যক্তিত্ব যার নাম, তাকে আমরা প্রার্থী করেছি। এই এলাকার মানুষ বিপুল ভোটে তাকে জেতাবেন, এই সভা থেকে তা বুঝতে পারছি। আপনাদের কাছে আবার আমি আবু হেনা সাহেবের জন্য দোয়া চেয়ে, আশীর্বাদ চেয়ে আপনাদের সকলকে শ্রদ্ধা, সালাম, নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বাংলা।
আমাদের যারা কর্মী আছে, ফ্ল্যাগ পেস্টগুলো যাতে না চলে যায়, এদিকে খেয়াল রাখবে।
রাস্তাটা ক্লিয়ার করো।